যার একবার দাউদ হয়েছে সেই বোঝে দাউদের কি জ্বালা। আর যদি সেটা হয় আপনার অন্ডকোষে, আপনার থলের মধ্যে যদি আপনার দাউদ হয়, তাহলে বুঝবেন এর কত জ্বালা। না পারেন আপনার জাঙ্গি পরতে, না পড়তে পারেন প্যান্ট পরতে, না পারেন সহবাস করতে। সহবাস করতে গেলে জ্বালা পোড়া করে, আপনার কিসের সহবাস, আপনার লিঙ্গই দাঁড়াবে না। এই দাউদ যদি আপনি ভালো করতে চান, এর দাম খুবই কম, মোটামুটি একটা দামের মধ্যে পরে আপনার হাতের নাগালের মধ্যে। আপনি যদি শুধু খরচটা পাঠান আমাকে, আমি আপনাকে পৌঁছা দেবো। পৌঁছানোর পরে আপনার বাকিটা আপনি আমাকে টাকা দিবেন। এই দাউদ যার যেখানে হয় সেখানে জ্বালা পোড়া করে, যে কোনো রকমের দাউদ, যে কোনো রকমের দাউদ, শুধু দাউদ না, যে কোনো রকমের চর্মরোগ, চামড়ার উপরে যে কোনো রোগ আপনি যদি থাকে, আপনি আমার এই পাউডার আছে, এক ধরনের পাউডার, এটা আপনি নারিকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। আর যদি বলেন আমি বা নারকেল তেল সহ বানায় দেবো, আপনি তিন দিন ব্যবহার করেন, আপনি দাউদ ভালো হয়ে যাবে। তারপরে 7 দিনের পরে, 7 দিনের মাথায় আপনি একদম ভ্যানিশ, একদম ভ্যানিশ। যত বড় দাউদ হোক, যত আপনার অ্যান্টিবায়োটিক খান আর যত ইঞ্জেকশন নেন, ভালো হন নাই, আপনি আমার এই যদি দাউদের ট্রিটমেন্ট নেন, আপনার ইনশাল্লাহ দাউদ ভালো হয়ে যাবে। বিফলে মূল্য ফেরত, বিফল হলেই এই মূল্য ফেরত আপনি পাবেন। আমি নিজে ভুক্তভোগী, আমি নিজেই এই দাউদের ট্রিটমেন্ট নিজেই নিয়েছিলাম, আমি নিজে ভালো হয়েছি। এই ট্রিটমেন্টটা আমি যে কোনোভাবেই আমি এই ট্রিটমেন্টটা পেয়েছি। এই ট্রিটমেন্টটা খুব ভালো ট্রিটমেন্ট, আপনি এটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। তো আপনার যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমাকে যদি অর্ডার করেন, আমি আপনাকে পৌঁছা দেবো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই দাউদের ট্রিটমেন্ট করার জন্যে যে পাউডার আছে, এটা আপনি সংগ্রহ করুন, আপনি কাছে রাখুন। আপনার যতটুকু পরিমাণে দেবো, আপনি ভালো হলে কাছে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আপনার রাঙের চিপায়, মাথার পিছনে, চুলের ভিতরে, আপনার বগলতলায়, আপনি বিভিন্ন জায়গায় আপনার এগুলো হয়। এগুলো হয় বিভিন্ন কারণে হয়, যেটা আপনার হয়তো কয়েকদিন পরিষ্কার করেন নাই, একই কাপড় বারবার পরছেন, ঘেমে গেছেন, ধোন নাই, এই জন্যই হয়। নোংরার থেকে এটা হয় আর কি, নোংরার থেকে হয় এবং ঘামে থেকে হয়। তো যাই হোক, আপনি যদি মনে করেন যে দাউদ ভালো করা দরকার, আপনি বিশ্বাস করেন, একবার বিশ্বাস করেন, এই দাউদের ওষুধের দাম খুবই কম। আপনি একবার বিশ্বাস করে ফোন দেন, আমি আপনাকে এটা পাঠিয়ে দেবো, আপনি ভালো হন ইনশাল্লাহ।